নমস্কার, আমি Dwitir Icche থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা থাকবে সেটা হলো আমার বাবান, মানে আমার ছেলে। তোমরা তো অনেকেই জানো ও কিন্তু ইলেকট্রিক নিয়ে অনেক কিছু গবেষণা করছে আর অনেক নতুন নতুন জিনিস বানাচ্ছে। তো চলো আজকে কিছুটা সময় তোমাদেরকে আমার বাবানের সাথে পরিচয় করিয়ে দিই। তো আমার আরও ভিডিও দেওয়া আছে বাবানের ছোটো ছোটো করে। তো বাবান না দেখো কদিন আগেই আমার মাকে ও একটা খুব সুন্দর ফ্যান গিফট করেছে নিজে হাতে বানিয়ে। আর ফ্যানটা এতটাই সুন্দর হয়েছিল, খুব সুন্দর করে ও চার্জিং তার টার দিয়ে রেডি করে দিয়েছিল। তো তার জন্যই ও প্রথমে চলে গেছিলো আমার সাথে দোকানে। দোকানে গিয়ে ওর যা যা লাগবে ও সেগুলোকে কিনে নিয়ে বাড়িতে এসে সুন্দর করে, মানে এটা কিন্তু ওর প্রায় মানে এক একদিনই তৈরি করেছিল, কিন্তু প্রায় দু তিন ঘন্টা মতো সময় লেগেছিল। কারণ সব তারগুলোকে একটার সাথে একটা জোড়া দিয়ে সেটা ও কিভাবে করে ওই সেটা জানে, সেটা ওরই ব্যাপার। তো তোমরা দেখো, আমার খুব ভালো লাগলো যে আমার বাবান খুব সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস বানাচ্ছে। তো তোমরাও আশীর্বাদ দিও ওকে, ও যেন এভাবে আরও অনেক পথ এগিয়ে যায় আর একজন ভালো মানুষের মতো মানুষ তৈরি হয়। তো চলো আমি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করি ও কি সুন্দর করে ফ্যানটাকে বানালো। আর বলে রাখি তবে তোমাদেরকে আরেকটা কথা, ও না ওই কাঠের একটা টুকরো নিয়েছিল আর তার সাথে নিয়ে নিয়েছিল ওই একটু মানে পলিথিন মতো আর কি পেপার কাগজগুলো, তার সাথে কিছু ওই পাথর হয় না, সেই পাথর নিয়েছিল। আর আমি ওকে পেনদানি কিনে দিয়েছিলাম পেন রাখার জন্য, সেটাকে ও ওর কাজে লাগিয়ে দিয়েছে। তো চলো ও কিভাবে কি করলো তোমরা আস্তে আস্তে দেখতে থাকো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো।